সে দলটি আমাদের অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদের দল। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ। আজকে যারা এই অনুষ্ঠানকে সফল করেছেন, সুন্দর করেছেন, বৌলতলী ইউনিয়নের প্রতিটা নেতাকর্মী রাত জেগে যারা আজকের আয়োজন সফল করেছেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ওমর ফারুক অবাককে। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আরেক দুঃসময়ের কাণ্ডারি, রাজপথে বিচরণ যার, bangladesh জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা, জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক, আমাদের প্রিয় বড় ভাই ইঞ্জিনিয়ার মাহবুব আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, বৌলতলী ইউনিয়নের বিএনপির সদস্য সচিব বড় ভাই ফিরোজ মিয়া, উপস্থিত মুন্সিগঞ্জ বিক্রমপুরের গর্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিশ্বস্ত হাতিয়ার বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সালাম আজাদ, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ ও মঞ্চের সামনে উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আজকের আলোচনার বিষয়বস্তু নিয়ে শুরু করতে চাই। মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছর সহ আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনার প্রায় ষোলো বছর, অর্থাৎ আঠারো বছরে রাষ্ট্রের যেই কাঠামো, অর্থাৎ একটা রাষ্ট্র যেই স্তম্ভের উপরে দাঁড়িয়ে থাকে আর যেই স্তম্ভগুলি কত শক্তিশালী তার উপর নির্ভর করে ওই রাষ্ট্র কত শক্তিশালী, সেই কাঠামো ভেঙ্গে চুরমার করে দিয়েছে। প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সহ প্রশাসনিক প্রত্যেকটা স্তরে লুটপাটের উন্নয়নের নামে চরিত্রকে চরিত্রহীন করে দিয়েছিল। সেই লক্ষ্যে আমাদের দল তথা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই স্তম্ভগুলিকে মেরামতের জন্য দলের সিনিয়র নেতৃবৃন্দ এবং সমমনা দল যেগুলি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সহমত প্রকাশ করছেন এবং মাঠে ছিলেন, তাদের পরামর্শক্রমে একত্রিশটি পয়েন্ট দাঁড় করিয়েছেন, যেগুলি বাস্তবায়ন করলে দেশ আবার শক্তিশালী ভিতের উপরে দাঁড়াবে এবং প্রকৃত উন্নয়নের পথ দেখবে। যে উন্নয়ন হবে প্রত্যেকটি মানুষের উন্নয়ন, প্রত্যেকটা পরিবারের উন্নয়ন, সমাজের উন্নয়ন তথা রাষ্ট্রের উন্নয়ন। আর এই উন্নয়নের এই বার্তাগুলি আমাদের মাঝে পৌঁছে দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কার মাধ্যমে? এই অ্যাডভোকেট সালাম আজাদের মাধ্যমে। অন্য কোন নেতা এই বার্তা নিয়ে গত পাঁচ সাত বছরে আপনাদের মাঝে কেউ এসেছিল? তিনি শুধু এই বার্তা পৌঁছে দেন নাই, এই ফেসিবাদ আন্দোলনের প্রতিটি আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছেন, অভিভাবকত্ব দিয়েছেন। আজ তার জন্যই আমাদের এক বক্তা বলে গেছে, একটি বাস্তব কথা বলছেন, bangladesh এর কোন জেলা, কোন নির্বাচন এরিয়ায় এই স্লোগানটা কিন্তু আমি দেখি নাই, যেটা এই লৌহজং টঙ্গিবাড়িতে তৈরি হয়েছে, একটি আইকনিক স্লোগান। দূর দিনের সালাম ভাই কর্মী থুইয়া পালায় নাই। আজ বিএনপির হাই কমান্ডকেও এই কথা জানতে হবে, এইটা শুধু স্লোগান নয়, এইটা লৌহজং টঙ্গিবাড়ির মানুষের, যারা এই সংগ্রাম আন্দোলন করেছে, যারা এই দলকে সমর্থন দিয়েছে, যারা এই দলকে আগামী দিনে ক্ষমতায় দেখতে চায়, তাদের আবেগের কথা। তাদের আবেগকে পাশ কাটিয়ে বিকল্প চিন্তা করা দলের জন্য মঙ্গলজনক হবে না। তাই আমি মনে করি এবং বিশ্বাস করি, আজ যারা এই লৌহজং টঙ্গিবাড়িতে মনোনয়ন প্রত্যাশা করেন, তারা যদি দলকে এতটুকু ভালোবাসেন, তাদেরও বলা উচিত এই অ্যাডভোকেট সালাম আজাদ রাত দিন চব্বিশ ঘন্টা দলকে শ্রম দিয়েছেন, প্রায় অর্ধশত মামলা আসামি হয়েছেন, শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন, শরীরে গুলিবিদ্ধ হয়েছেন, তাই দলের নমিনেশনটা ওনারই প্রাপ্য, আমাকে নয় ওনাকেই দেন। যদি আপনারা ন্যূনতম ভালোবেসে থাকেন এই দলকে, এই এলাকার জনগণকে। আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা এই দলের প্রতি, আল্লাহর প্রতি ভরসা রাখেন, এই অ্যাডভোকেট সালাম আজাদই নমিনেশন পাবে ইনশাল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমাদের প্রধান অতিথির বক্তব্যের পরে আমাদের প্রিয় নেত্রী, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া হবে। দোয়ার পরে আপনারা সকলে তবারক নিয়ে যাবেন।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের আর এক প্রিয় বড় ভাই, bangladesh জাতীয়তাবাদী যুবদল লৌহজং থানা শাখার সাবেক সাধারণ সম্পাদক, bangladesh জাতীয়তাবাদী যুবদল মুন্সিগঞ্জ জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, bangladesh জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলা শাখার আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য, দুঃসময়ের নির্যাতনের শিকার, সে বৈষম্যের শিকার, আমাদের প্রিয় বড় ভাই, প্রিয় নেতা জনাব আব্দুল সালাম মোল্লা তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বলতলী ইউনিয়ন আয়োজিত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা কর্মসূচির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় ভাই আমার ফিরোজ ভাই, ফিরোজ আলম ভাই আরো উপস্থিত আছেন bangladesh জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব, প্রাণপ্রিয় নেতা, লৌহজং টঙ্গিবাড়ি মাটি মানুষের নেতা, গণমানুষের নেতা, সেই শ্রদ্ধাভাজন নেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ। আরো উপস্থিত আছেন bangladesh কেন্দ্রীয় নির্বাহী কমিটির আরেক বড় ভাই বীর মুক্তিযোদ্ধা এম এ মালেক ভাই। আরো উপস্থিত আছেন bangladesh জাতীয়তাবাদী লৌহজং উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব কোহিনুর শিকদার সহ সকল নেতৃবৃন্দকে জানাই মুন্সিগঞ্জ জেলা লৌহজং উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমত আমি অভিনন্দন জানাই যারা আজকে এই বলতলি ইউনিয়নের উঠান বৈঠকের কর্মসূচি করেছেন। আজকে এই রাত্র আটটা সাড়ে আটটা বাজে আজকে জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। যারা এই প্রোগ্রাম অতি কষ্ট করে সার্থক করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা জানেন আগামীতে আসছে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন নিয়ে যদি কথা বলতে হয়, আমার প্রাণপ্রিয় নেতা জনাব আজকে এই লৌহজংয়ের মাটিতে সে আমার জানা মতে, আমার ভুল হইতে পারে, পাঁচটা প্রোগ্রাম করেছে। লৌহজংয়ের একদম শেষ মাথা মেদিনীমন্ডল ইউনিয়ন মাওয়া থেকে সে সকাল দশটা বাজে এসে নেতা কর্মীদের সাথে সাক্ষাৎ করে সে লিফলেট বিতরণ করছে মাওয়া বাজার পুরাটা। এবং আমার তারপরে একটি লাশ দেখতে গেছে, জুম্মার নামাজ আদায় করছে, তারপরে গাও দিয়ে একটা জানাজা আদায় করছে, তারপর সরি বলতলিতে একটা জানাজা আদায় করছে, তারপরে আবার সে শুরু করছে আপনাদের বলতলি ইউনিয়নের ইউনিয়নের পয়সা গ্রাম থেকে লিফলেট বিতরণ। যদি এই নেতাকে যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আশা রাখি আপনাদের সহযোগিতায় মূল্যায়ন করবে, সেটা মূল্যায়ন করবে কি কারণে আমি বলি, তাকে কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ সাংগঠনিক সম্পাদক বানিয়েছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান। এবং আজকে যে যুগ্ম মহাসচিব হয়েছেন, যুগ্ম মহাসচিব বানিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং উনি সাংগঠনিক সম্পাদক থাকা অবস্থায় ঢাকা বিভাগকে এত সুসংগঠিত করে ঢাকা বিভাগকে সাজিয়েছে, সেটার খবর এখনো তারেক রহমান তার থেকে তাকে ধন্যবাদ জানায় এবং তার থেকে খোঁজ খবর নেয়। আগামীতে ইনশাল্লাহ আমি আমার নিজের ব্যক্তিত্ব থেকে, নিজের জ্ঞানের থেকে বলতে পারি, আগামী ধানের শীষের ধানের শীষের ইয়া ধানের শীষের ছড়া আমাদের নেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালামের হাতেই দিবে। এবং আপনারা সুশৃঙ্খলভাবে থাকেন এবং আমার নেতা ইনশাল্লাহ এই লৌহজং টঙ্গিবাড়ি থেকে ইলেকশন করবে, এটা আমি আমার দায়িত্ব থেকে বলতে পারি।
এবং উনি ইলেকশন করবে এবং ইনশাল্লাহ উনি সংসদে যাবে। সংসদে যে আমাদের লৌহজং টঙ্গিবাড়িবাসীর পক্ষে কথা বলবে, উন্নয়নের পক্ষে কথা বলবে এবং আমাদের মাদক বিরোধীর পক্ষে কথা বলবে, আমাদের সকলের লৌহজং টঙ্গিবাড়ির বাসীর পক্ষে, দলের পক্ষে কথা বলবে এবং উনি ইনশাল্লাহ এমপি হবে। এবং এমপি যদি আপনারা বানাইয়া সংসদে পাঠাইতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ যদি কহে, আল্লাহ যদি তার ভাগ্যে লেখা থাকে, ইনশাল্লাহ মন্ত্রীও হবেন, মন্ত্রীও হবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। বলতলিবাসীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সালাম ভাইকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য, চমৎকার এবং সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক মৃত্যুঞ্জয়ী নেতা, লৌহজং থানার কৃতি সন্তান, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা, রাজপথে যিনি বিচরণ করেছেন, দুঃসময়ের কাণ্ডারি, আমাদের আরেক প্রিয় বড় ভাই, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সদস্য, প্রিয় মুখ এম শুভ আহমেদ, জনাব এম শুভ আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জননেতা তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে আজকে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, bangladesh জাতীয়তাবাদী দল বৌলতলী ইউনিয়ন শাখার সদস্য সচিব, আমাদের বড় ভাই কারা নির্যাতিত নেতা ফিরোজ আলম মিয়া মঞ্চে উপস্থিত আছেন। bangladesh জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব, নির্যাতিত নিপীড়িত কর্মীদের আশা ভরসার শেষ আশ্রয়স্থল, আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুন্সিগঞ্জ দুই আসনের আগামী দিনের কর্ণধার অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ মঞ্চে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, প্রান্তিক জনগোষ্ঠী বিষয়ক সম্পাদক আমাদের বড় ভাই বীর মুক্তিযোদ্ধা এম এ মালেক মঞ্চে উপস্থিত। bangladesh জাতীয়তাবাদী দলের লৌহজং থানা শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ কোহিনুর শিকদার, জেলা বিএনপির সদস্য বন্ধু সালাম অবাক, জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক মাহবুব সহ, সময় সংকীর্ণতায় সবার নাম বললাম না, সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘ অনেকক্ষণ যাবৎ বক্তৃতা শুনেছেন, আমাদের অনেক বক্তা সুন্দর বক্তব্য রেখেছেন। একত্রিশ দফার উপরে মাহবুব, ইঞ্জিনিয়ার মাহবুব আপনাদেরকে বিশ্লেষণ করেছেন। রাজনৈতিকভাবে আমাদের অভি সুন্দর বক্তৃতা দিয়েছেন, আমাদের সালাম দিয়েছেন, অবাক দিয়েছেন। বক্তৃতা শোনার আর ধৈর্য আপনাদের নেই। আমি আজকে বক্তৃতা দেব না, ওই রকম রাজনৈতিক বক্তৃতা দিব না। আমি গ্রামের ছেলে, গ্রামে থাকি টোয়েন্টি ফোর সেভেন, আমি গ্রামে থাকি, আমি গ্রামের মানুষের কথা বলবো। আমি কয়েকদিন যাবৎ চিন্তা করেছি যে রাজনৈতিক বা জাতীয় বক্তৃতা আর আমি দিব না, কারণ আমার নেতা আছেন, উনি জাতীয়ভাবে কথা বলবেন, উনি জাতীয় নেতা, আমাদের মালেক ভাই জাতীয় নেতা। আজকে সালাম ভাইয়ের অনেক প্রশংসা আমরা শুনলাম, তার গুণের কথা শুনলাম, তার নেতৃত্বের কথা শুনলাম। এগুলি কি মিথ্যা? এগুলি সত্য। আজকে অনেকেই ওনাকে বলেন যে উনি কিছু করেন নাই, আর উনি তো জনপ্রতিনিধি না। উনি যে কাজটা করার কথা সেই কাজটা কিন্তু উনি আটচল্লিশ বছর যাবৎ করে যাচ্ছেন। সেটা কি জানেন? উনি নেতা কর্মী গড়ার কারিগর। এক সময় আমি কর্মী ছিলাম, আমাকে খাতা কলমে উনি বক্তৃতা লিখে দিয়েছেন। আজকে আমি অনেককে বক্তৃতা লিখে দিই। উনি আমার মতো লোককে তৈরি করেছেন, সালামের মতো নেতাকে তৈরি করেছেন, অবাকের মতো নেতাকে তৈরি করেছেন, রাজনৈতিক নেতা তৈরি করেছেন। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য, দেশকে উন্নয়ন করার জন্য অ্যাডভোকেট সালাম দিনকে দিন রাতকে রাত পরিশ্রম করেছেন। যারা এই কথাগুলি বলেন তাদের আমি শুধু বলে যাই, সারা বিশ্বে মহামারী হয়েছিল না কোভিড? হয়েছিল না? এই কোভিডের সময় কোন নেতা আপনাদের পাশে দাঁড়িয়েছিল? অ্যাডভোকেট সালাম আর শাহজাহান খান, ওনাদের নেতৃত্বে আমরা দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছিলাম না? কি ফিরোজ ভাই, আপনি ছিলেন না? প্রত্যেকটা ইউনিয়নে আমরা সাধ্যমতো দুস্থ মানুষের পাশে পৌঁছেছিলাম। লৌহজংয়ের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য তারেক রহমান ঘোষিত যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, সেই মিছিলে সালাম ভাইকে ওসি তায়েবির চরমভাবে অপমান করেছিল। সেদিনকার সেই মামলার আসামি অ্যাডভোকেট সালাম না?
মুক্তারপুরে পুলিশ আমাদের শাওনকে হত্যা করেছে, পুলিশ শাওনকে হত্যা করে আবার আমাদের আমাদের নামে মামলা দিয়েছে। সেই হত্যা মামলার আসামি কি অ্যাডভোকেট সালাম না? অ্যাডভোকেট সালাম ঢাকায় অসংখ্য মামলা খায় নাই? অ্যাডভোকেট সালাম জেলে যায় নাই? অ্যাডভোকেট সালাম দলের জন্য কাজ করে নাই? অ্যাডভোকেট সালাম দলের জন্য ঘাম ঝরায় নাই? তাহলে অ্যাডভোকেট সালাম নমিনেশন কেন পাবে না? ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তো খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান ওনারা যে কথা বলেছেন সেই কথার উপরে আমাদের আস্থা রাখতে হবে, সেই কথার উপরে আমাদের বিশ্বাস রাখতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমাদের মুখে হাসি ফুটবে। আপনারা অ্যাডভোকেট সালামের জন্য দোয়া করেন যেন আগামী দিনে অ্যাডভোকেট সালাম এদেশের মানুষের প্রতিনিধিত্ব করতে পারে, অ্যাডভোকেট সালাম এদেশের মানুষের প্রতিনিধিত্ব করতে পারে এবং আমাদের মতো কর্মী তৈরি করতে পারে যারা নির্লোভ এবং সৎভাবে জীবনযাপন করেন এবং সৎ রাজনীতি করেন। এইরকম নেতা কর্মী গড়ার কারিগর যেন অ্যাডভোকেট আব্দুল সালাম হয়, আল্লাহ যেন তাকে অনেকদিন জীবিত রাখেন। আমি আজকে ছোট্ট একটি ঘটনা বলবো, এ কারণে যদি অপ্রাসঙ্গিক কিন্তু আমাকে বলতে হবে, আপনারা শুনবেন যে কিরকম নেতা কর্মী অ্যাডভোকেট সালাম তৈরি করেছে। মিরাজ আছো? ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি মিরাজ এখানে বক্তব্য রাখছিল আমাদের মিরাজ। মিরাজের পরিচয়টা আমি একটু, আপনাদের সন্তান, কিন্তু আমি বলি আঠাইশে অক্টোবরে সে কিন্তু গুলি খেয়েছিল, সে কিন্তু গুলি খেয়েছিল। রাত্র সাড়ে আটটা বাজে অ্যাডভোকেট সালাম প্রতিটা কর্মী নেতা কর্মীর নাম ধরে ধরে আমাকে জিজ্ঞেস করেছিল, অভি আমাকে জিজ্ঞেস করেছিল যে কারা কারা গুলি খেয়েছে, কারা কারা আহত হয়েছে, কারা কারা টিয়ার সেলের আঘাত পেয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। সেদিনের খবর কিন্তু নিয়েছিল অ্যাডভোকেট সালাম। মিরাজ যখন সুস্থ হয়েছে, মিরাজের যখন অপারেশন লাগবে, তখন তার ইশারায় আমি মিরাজকে ফোন করেছিলাম। শাহজাহান ভাই আমাকে বলেছিল, সালাম ভাই বলেছিল মিরাজের একটা অপারেশন লাগবে, মিরাজ কি করে? আমি বলি দাদা আমি তো জানি না ও কি করে। আমি ওকে জিজ্ঞেস করি, আমি মিরাজকে জিজ্ঞেস করলাম, মিরাজ তোমার অপারেশনে কিছু আমি আমরা আমাদের নেতা তোমাদেরকে সহযোগিতা করতে চাই। মিরাজ তখন কি উত্তর দিয়েছিল জানেন? মিরাজ বলেছিল, আমার চেয়ে অসহায় নেতা কর্মী বিএনপিতে আছে, আমার টাকা লাগবে না শুভ ভাই, নেতাদেরকে বলে দিয়েন তারা যেন আমাদেরকে দোয়া করে। এইরকম কর্মী অ্যাডভোকেট সালাম তৈরি করেছিল।
আমি যখন আঠাইশে অক্টোবর পুলিশের ক্র্যাকডাউনে হাজার হাজার নেতা কর্মীর মতন আমি যখন পালিয়ে ঢাকার বাইরে গিয়েছিলাম, তখন একজন ছাত্র নেতাকে আমি ফোন করেছিলাম, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, অ্যাডভোকেট সালাম আমাকে বলেছিল আমার ফোনটা নতুন, আমার নাম্বারটা আমি নতুন নিয়েছি, অনেকের নাম্বার নাই, তুই ওকে একটু খোঁজ কর ও কি অবস্থায় আছে। আমি সেই ছাত্র নেতাকে ফোন করেছিলাম, বলেছিলাম তুমি কেমন আছো? বলছে শুভ ভাই আমি বেঁচে আছি। আমি কই কোথায় থাকো? বলে বংশালের একটা মেসে থাকি। লৌহজং থানার একটা ছাত্র নেতা সেদিন পুলিশের আক্রমণে এই ফাঁসির স্বৈরাচারী সরকারের রোষানলে পড়ে সেদিন বংশালের একটা মেসে তার জীবন যাপন করতে হয়েছিল। আমি তখন তাকে জিজ্ঞেস করেছিলাম, নেতাদের নির্দেশে আমি তোমাকে ফোন করেছি, তোমাদের কোনো টাকা পয়সা লাগবে কিনা? তখন সে অনেকক্ষণ চুপ থেকেছিল। আজকে দুজনের কথা বলি। আমি ফোন করেছিলাম আমাদের মোস্তাককে, মোস্তাক ওই ছেলেটা তোমার কাছে যাবে, সালাম ভাই ঢাকার যে কোনো এক কর্নারে আছে, আমাদেরকে এগিয়ে আসতে হবে, তার সাথে যোগাযোগ আমরা সেই রকম করতে পারি না। তখন মোস্তাক মোস্তাককে বলেছিলাম ও যাবে, ওকে তিন হাজার টাকা দিয়ে দিও। এক ঘন্টা পরে মোস্তাককে আমি ফোন করেছিলাম, মোস্তাক তিন হাজার টাকা দিয়েছ? মোস্তাক আমাকে উত্তরে বলেছিল, শুভ ভাই ও ছাত্র নেতা, ওর চেহারা আমি মলিন দেখেছি, আমি ওকে পাঁচ হাজার টাকা দিয়েছি। এই হলো আমাদের নেতাকর্মী, অ্যাডভোকেট আব্দুস সালামের নেতাকর্মী। আমরা যদি একটি টাকা করে দেই, আজকে এখানে দেখেন কত টাকা ওঠে। কেন টাকা টাকার প্রশ্ন আসে? রাজনীতি করতে টাকা লাগে না, মানুষের ভালোবাসা লাগে। জনগণের কল্যাণের জন্য কাজ করতে হলে টাকা ছাড়া কাজ করা যায়। আর অ্যাডভোকেট সালাম তো যেন তেন নেতা না, পার্টির যুগ্ম মহাসচিব দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান তার কাজে খুশি হয়ে তাকে পার্টির যুগ্ম মহাসচিব বানিয়েছেন। তিনি তিনি এমপি হন আর না হন, পার্টির যুগ্ম মহাসচিব সারা বাংলাদেশে মন্ত্রীর পদমর্যাদায় ঘুরে বেড়াবে। আমাদের কোনো চিন্তা নাই। আমাদের উপরে উপরে আল্লাহ আছেন, নিচে জনগণের ভালোবাসা আছে। নয়তো এই রাত্র আটটা সাড়ে আটটা বাজে এত লোকজন অ্যাডভোকেট সালামের জন্য বসে থাকে না, তার মুখের কথা শোনার জন্য বসে থাকে না। আমরা তো টাকা দিয়ে কোনো লোক আনি নাই, টাকা দিয়ে।